এখন যেই মেশিনটি দেখতে পাচ্ছেন এর মধ্যে ইট তৈরি করার উপাদানগুলো দেওয়ার পর মেশিনটি সক্রিয়ভাবেই আপনার জন্য ইট প্রস্তুত করবে। আপনার কোনো কাজই করতে হবে না। ফসলের জমি প্রস্তুত করা, সেখানে ফসল রোপণ করা, এমনকি সেই ফসল উপযুক্ত হওয়ার পর সেগুলো সংগ্রহ করা সকল কাজ মেশিন সক্রিয়ভাবেই করতে পারে। এখন আর কৃষকদের কষ্ট করে দিনরাত পরিশ্রম করতে হবে না। একটি মেশিনের সাহায্যে রাস্তাঘাট পরিষ্কার করা কিংবা ছোট বড় যে কোনো গাছ কাটা এখন পানির মতো সহজ হয়ে গেছে। আজকের এই ভিডিওতে অসাধারণ কিছু মেশিন দেখাবো, এর কার্যক্ষমতা আপনাকে অবাক করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। এটা হলো রাইস হারভেস্টিং। এই মেশিনটি ছোটখাটো কৃষকদের জন্য তৈরি করা হয়েছে। যাদের ছোটখাটো কৃষি জমি রয়েছে তারা এর সাহায্যে খুব সহজেই কম সময়ে ধান কাটতে পারে। যারা বড় বড় মেশিনের খরচ বহন করতে পারে না, এই মেশিনটি তাদের জন্যই খুবই উপকারী। এই ইলেকট্রিক মেশিনটি সম্পূর্ণ ব্যাটারির সাহায্যে চলে। এর মধ্যে একটি মোটর রয়েছে আর এর সামনে অনেক ধারালো একটি ব্লেড রয়েছে, যার সাহায্যে খুব সহজেই এই কাজটি করা যায়, যা ভিডিওতে ভালোভাবেই দেখতে পাচ্ছেন। এটি হলো এসপারেন্ট লিপ প্রো। এই ডিজিটাল মেশিনটিকে রাস্তায় থাকা শুকনো পাতা পরিষ্কার করার জন্য তৈরি করা হয়েছে। এটি ভ্যাকুয়াম ক্লিনারের মতো কাজ করে। এই মেশিনটির সামনে একটি বড় টিউব লাগানো আছে। এর সাহায্যে মেশিনটি নিচে পড়ে থাকা পাতাগুলোকে নিজের মধ্যে টেনে নেয় আর সেগুলো পেছনে থাকা কন্টেনারে জমা হতে থাকে। এই মেশিনটি কতটা শক্তিশালী তা হয়তো এর পরিষ্কার করার ক্ষমতা দেখেই বুঝতে পারছেন। এই মেশিনটি যেখানে কাজ করে সেই জায়গা দেখে বোঝাই যায় না এখানে কিছুক্ষণ আগে এত পাতা পড়েছিল। এটা হলো স্টাম্প গ্রাইন্ডার। গাছ কাটার পরে কিছু অংশ অবশিষ্ট থেকে যায় আর সেই অংশটিকে সম্পূর্ণ নষ্ট করে দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়। এই মেশিনের নিচের অংশে খুবই ধারালো ব্লেড রয়েছে, যার সাহায্যে খুব সহজেই এই কাজটি সম্পন্ন করা যায়। এর সাহায্যে মাটির নিচে থাকা সম্পূর্ণ অংশটাই নষ্ট হয়ে যায়। এটি হলো বিএমএম থ্রি হান্ড্রেড। এই মেশিনের সাহায্যে ইট তৈরি করা হয়। এটি ইট তৈরি করার জন্য পূর্বের সকল পদ্ধতিকে পেছনে ফেলে দিয়েছে, যা খুবই কম সময়ে নিখুঁতভাবে ইট তৈরি করতে পারে। এজন্য কন্টেনারের মধ্যে ইট তৈরির বিভিন্ন উপাদান দেয়া হয়। এরপর মেশিনটি সক্রিয়ভাবে সেগুলোকে মিক্স করে। এরপর সেগুলো দ্বারা এভাবেই ইট তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন ইটের একটি ফ্রেম রয়েছে, যার সাহায্যে লাগাতার ইট তৈরি হয়। এই অসাধারণ মেশিনটি এক মিনিটে প্রায় চারশো ইট তৈরি করতে পারে। এটি হলো ফরেস্ট্রি মালচার। এই মেশিনটি অনেক দ্রুত গতিতে কাজ করতে পারে। এর সামনে একটি ঘুরন্ত অংশ রয়েছে, যার সাহায্যে খুব নিখুঁতভাবে সামনে থাকা গাছগুলো কেটে ফেলা যায়। এই মেশিনটি নিখুঁতভাবে কাজ করতে পারে। এর সামনে আসা যে কোনো জিনিসকে নষ্ট করে ফেলতে পারে আর সেই জায়গাটিকে সমতল ভূমিতে পরিণত করতে পারে।
এটা হলো স্যানি এক্সকেভেটর। এটি পৃথিবীর সবচেয়ে স্মার্ট এক্সকেভেটর। এটি যে কোনো পরিস্থিতিতেই কাজ করতে পারে আর এটি অনেক অসাধারণ স্টান্ট করতে পারে। এটি কতটা শক্তিশালী তার বিভিন্ন কলাকৌশল দেখেই বুঝতে পারবেন। শুধু তাই নয়, এই স্মার্ট এক্সকেভেটরটি মানুষের মতোই রাইটিং করতে পারে, ফল কাটতে পারে, এমনকি আপনার জন্য ওয়াইনও পরিবেশন করতে পারবে, যা দেখে বোঝা যায় এটি কতটা নিখুঁতভাবে কাজ করতে পারে। এটা হলো ক্যাবেজ হারভেস্টার। এই অসাধারণ মেশিনটিকে মূলত ফসলের জমি থেকে বাঁধাকপি সংগ্রহ করার জন্য ব্যবহার করা হয়। এর সামনে থাকা এই অংশটির সাহায্যে এক লাইনে থাকা বাঁধাকপিগুলোকে কাটা হয় আর সেগুলো কাটার পর ভেতরের দিকে চলে যায় আর সেগুলোকে কনভেয়ার বেল্টের সাহায্যে পরিষ্কার করা হয়। এরপর একজন ওয়ার্কার ম্যানুয়ালি এগুলোকে চেক করে যাতে প্রতিটি বাঁধাকপি ঠিকভাবে পরিষ্কার করা হয়। এরপর এর পাশে থাকা অন্য একটি ট্যাঙ্কের মধ্যে কনভেয়ার বেল্টের সাহায্যে এগুলো জমা হতে থাকে। এটি হলো স্পাইডার এক্সকেভেটর। এর এমন নাম দেওয়া হয়েছে কারণ এর এক একটি পা আলাদাভাবে যে কোনো দিকে ঘুরতে পারে আর এটি স্পাইডার ম্যানের মতোই যে কোনো জটিল জায়গাতে উঠতে পারে। সাধারণ এক্সকেভেটরগুলো যেখানে কাজ করতে পারে না, মূলত সেখানে কাজ করার জন্যই এই মেশিনটি তৈরি করা হয়েছে, কারণ এই মেশিনটি তার এমন অদ্ভুত পায়ের জন্য নিজেকে যে কোনো জায়গায় স্থির করতে পারে আর অনেক সহজভাবে কাজ করতে পারে। এটি হলো উড চিপার্স। এই মেশিনটি অনেক শক্তিশালী। এই হোল্ডারের সাহায্যে লাগাতার লাকড়িগুলোকে মেশিনে দেয়া হয়। এরপর এর অন্য প্রান্ত থেকে সেগুলো নিমেষেই সম্পূর্ণ গুঁড়ো হয়ে বের হয়, যা আলাদা একটি জায়গায় জমা হতে থাকে। এরপর এই কাঠের গুঁড়োগুলোকে পেপার তৈরি করার কাজে ব্যবহার করা হয়। এটি হলো টুহেল W B seven five zero. অনেক সময় বাগানে অনিচ্ছাকৃতভাবেই অতিরিক্ত ঘাস তৈরি হয়, যা দেখতে খুবই অদ্ভুত লাগে আর এর ফলে জায়গাটি নোংরা হয়ে যায় আর সেগুলো ম্যানুয়ালি পরিষ্কার করা অনেক কঠিন। তাই সেগুলো পরিষ্কার করার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। এর সাহায্যে খুবই সহজে নিখুঁতভাবে জায়গাটি পরিষ্কার করা যায়। এটি হলো বিগ বার্ড ট্র্যাক্টর। এটি অনেক শক্তিশালী ট্র্যাক্টর। এটি আঠাশ ফুট লম্বা আর একুশ ফুট চওড়া। এর মধ্যে ষোলো সিলিন্ডার ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে আর এর ফিউল ক্যাপাসিটি এক হাজার গ্যালন। এর ওজন প্রায় পঁয়তাল্লিশ মেট্রিক টন। এর সাহায্যে বড় বড় ফসলের জমি নিড়ানোর কাজ করা হয়। এটা হলো ডিস ক্লিনার। ফসলের জমিতে পানি দেওয়ার জন্য লাইন তৈরি করতে হয় আর সেই লাইনের মধ্যে অনেক সময় ময়লা জমে যায়। সেই ময়লা পরিষ্কার করার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। এর সাহায্যে এর ময়লাগুলোকে নিচে ফসলের জমিতে ছড়িয়ে দেওয়া হয়, যা একদিকে ময়লা পরিষ্কার করে, অন্যদিকে ফসলের জমির জন্য খুবই উপকারী। এছাড়াও এর সাহায্যে পানির লাইনে একটি নির্দিষ্ট আকার দেওয়া যায়। এটা হলো Oxbow four three three four. এই মেশিনের সাহায্যে বড় বড় জমির ঘাস নিমিষেই কাটা যায়। অনেক বড় বড় জমি পরিষ্কার করার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। এর সামনের দিকে বড় বড় তিনটি ব্লেড লাগানো আছে আর এদের উচ্চতা উনচল্লিশ ফুট। এর সাহায্যে কয়েক মিনিটের মধ্যেই বড় বড় জমি পরিষ্কার করা যায়। এই মেশিনের সাহায্যে শুধু ঘাস কাটা যায় তাই নয়, সেই ঘাসগুলোকে একটি লাইন অনুযায়ী জমা করতে থাকে। তাই পরবর্তীতে এগুলোকে ফসলের জমি থেকে পরিষ্কার করা আরও সহজ হয়ে যায়।
এটা হলো ইট ব্রাশ। এই মেশিনটিকে অপ্রয়োজনীয় ঘাস পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। অনেক সময় আপনি হয়তো দেখেছেন বাগান কিংবা পার্কের মধ্যে মানুষ যে জায়গা দিয়ে হাঁটে সেখানে ঘাস উৎপন্ন হয়, যা এর সৌন্দর্য নষ্ট করে। এর সাহায্যে সেগুলো নিখুঁতভাবে পরিষ্কার করা হয়। এর ফলে সেখানকার সৌন্দর্য আরও বেড়ে যায়। এটা হলো ব্লুবেরি হারভেস্টিং। এই মেশিনের সাহায্যে ছোট ছোট গাছের ফল সংগ্রহ করা হয়। এর জন্য সর্বপ্রথম এই মেশিনটি গাছটিকে নিচে থেকে সম্পূর্ণভাবে কভার করে ফেলে। এরপর এই মেশিনের সাহায্যে গাছটির মধ্যে কম্পন সৃষ্টি করা হয়, তাই ফলের গাছের পাকা ফলগুলো নিচে পড়ে যায়। আর এই মেশিনে থাকা কনভেয়ার বেল্টের সাহায্যে সেই ফলগুলোকে নির্দিষ্ট জায়গায় সংগ্রহ করা হয়। ছোটখাটো ফল সংগ্রহ করার জন্য এটি সত্যি অসাধারণ একটি মেশিন। এর সাহায্যে ফলগুলো নিচে পড়ে নষ্ট হয় না। এটা হলো নরউড স্যামিল। এই মেশিনের সাহায্যে ফার্নিচার তৈরিতে যেই কাঠ ব্যবহার করা হয় সেগুলো প্রস্তুত করা হয়। এর জন্য নির্দিষ্ট গাছটিকে মেশিনের মধ্যে রাখার পর সেটিকে চারদিক থেকে এইভাবে কাটা হয়। এরপর বাকি অংশটিকে কয়েকটি স্লাইড করে কাটা হয়। এরপর ফার্নিচার তৈরি করার জন্য এগুলো ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, এর মধ্যে কোন মেশিনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।